কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতো ব্যক্তি কি অপরাধ করেছিল? আল্লাহ তাআলা বলে মানবাধিকার লঙ্ঘন করেছো, ওলামায়ে কেরাম জেলখানায় বন্দি রেখেছো, আয়নাঘর বানাইছো, ফাঁসির কাস্টে ঝুলাইছো, যারা একামতি দিন প্রতিষ্ঠায় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জীবন বাজি রেখে কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতো ব্যক্তি কি অপরাধ করেছিল? আল্লাহ তাআলা বলে টেকনাফ থেকে তেতুলিয়া নয়, রূপসা থেকে পাথুরিয়া নয়, তামাম পৃথিবী ব্যাপী যিনি ছুটে বেড়াইছেন উম্মতের জন্য দরদি হইয়া কোরআনের দাওয়াত, রাসূলের হাদিস পৌঁছানোর জন্য, তাকে তোমরা বিনা দোষে জেলখানার মধ্যে তেরোটি বছর রাইখা বিষের ইনজেকশন দিয়া তরতাজা মানুষটাকে তোমরা নাটক করতে করতে সেই কাশিমপুর থেকে নিয়ে গেছো তোমরা সেই তাজউদ্দিন মেডিকেল, তাজউদ্দিন মেডিকেল থেকে নিয়ে গেছো তোমরা সেই বঙ্গবন্ধু মেডিকেল, বঙ্গবন্ধু মেডিকেলে নেওয়ার পর যেখানে তাকে নেওয়ার কথা সেখানে না নিয়া বিষ বিষয়া তাকে হত্যা করেছো। আল্লাহর জমিন কেঁদেছে, আল্লাহর আসমান কেঁদেছে, জমিন ভূমিকম্প হয়েছে। দুই দিন আগেও, দুই দিন আগেও, একদিন আগেও, এক ঘন্টা আগেও পরিবেশ অধিদপ্তরে যারা ছিল তারাও বলতে পারে নাই বাংলার জমিনে ঘূর্ণিঝড় হবে, ভূমিকম্প হবে। বলতে পারছে? বলতে পারে নাই। কেন? আল্লাহ তাআলা বলে মাউতুল আলিম ও মাউতুল আলম, একজন আলেম মারা গেলে একটা আলম মারা যায়। আল্লাহর কোরআনে, আল্লাহর কোরআনের মধ্যেও আছে, একজন আলেম যখন দুনিয়া থেকে বিদায় হয় আমার আসমান কাঁদে, জমিনও নড়াচড়া করে। তাদের কান্নার আওয়াজ আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনের কর্ণকুহরে পৌঁছা দিছে, গার্মেন্টসদের শ্রমিকের মনে পৌঁছা দিছে, ঠেলাওয়ালা রিক্সাওয়ালার অন্তঃকরণে পৌঁছা দিছে, কলেজ ভার্সিটির যুবকদের অন্তঃকরণে পৌঁছা দিছে। আল্লাহ তাআলা এমন একটা সময় এসে গেল, এক দফা তেরো দফা থেকে সাত দফা, সাত দফা থেকে পাঁচ দফা, পাঁচ দফা থেকে এক দফা, বলবে আন্দোলন ছয় তারিখ, হঠাৎ করে ব্যাক পাঁচ তারিখ। আল্লাহ কই খেলা হবে, খেলা খেলা জমাইলাম বটে, কিন্তু অপর পক্ষের খেলোয়াড় পাইলাম না। নাহলে খেলাটা ঠিক মতো হয়তো সংসদে গিয়া, বঙ্গভবনে গিয়া বাংলার দামাল ছেলেরা যেভাবে দেখায় দিয়েছে, আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা মুফতি আমিনের উত্তরসূরি, আমরা মামুনুল হক সাহেবের উত্তরসূরি, আমরা কোরআনের পাখির উত্তরসূরি। এই দেশের জমিনে কোরআন দিয়া চলবে, আজান দিয়া বুড়ো হয়, আজান দিয়া সন্ধ্যা হয়, আজানের ধ্বনিতে যেই দেশে বুড়ো হয় সন্ধ্যা হয়, এই দেশের সংসদ, এই দেশের অফিস আদালত, secretariat, high court, supreme court, magistrate court সব কোরআন দিয়াই চলবে, ঠিক কিনা বলেন? বাংলার ছেলেরা এখন যাইতে শুরু করলো, রান্না করছিল কয়েক প্রকার খাবার, খাবারটাও খাইতে পারে নাই, পেটি কুটটাও লয়ে যাইতে পারে নাই, ঠিক কিনা বলেন? এই জন্য এই দেশের মাদ্রাসা, মসজিদ, কলেজ, ভার্সিটিগুলি ঠিক থাকুক, স্বাধীন সার্বভৌমত্ব এই দেশটা ঠিক থাকুক। চান তো? কারা কারা চান হাত তুলেন?
কি অপরাধ করেছিলাম আমরা? কেন তোমরা টেনে হেঁচড়ে উলামায়ে কেরামকে জেলখানার মধ্যে রাখো, আয়নাঘরে বন্দি রাখো? কি অপরাধ করেছিল? বিএনপির নেতা ইলিয়াস আলীকে তোমরা মেরে নদীর মধ্যে পুঁতে দিয়েছো। কি অপরাধ করেছিল? আব্দুল্লাহ আমান আজমি গোলাম আজম সাহেবের একটা সেরা অফিসার, তেত্রিশ বছর বয়সে তার চাকরি জীবনে একটা লাল কালির দাগ নাই, এমন একটা সেনা অফিসারকে তোমরা পাগল বানায় আছো। বাবার জানাজার মধ্যে আমরা গেছি, যাইতে দাও না। আল্লামা সাঈদী সাহেবের ছেলে জানাজায় গেছি, আল্লাহর বান্দা বলেছিল, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি কোনো অপরাধ করি নাই। সেই মানুষগুলির তোমরা হত্যা করেছো, নির্যাতন করেছো, নিপীড়ন করেছো। বিএনপির এক একটা নেতা, হেফাজতের এক একটা নেতা, এক হাজার পাঁচশো দুইশো তিনশো মামলা। আমি একজন ছাতা মাতা, আমার নামে দিয়েছে চারটে মামলা। কয়টা? এই এলাকায় চাকরি নিলাম দুই হাজার এগারো সালের পহেলা জানুয়ারি, শাহী মসজিদ। দুই হাজার এগারো সালের পহেলা জানুয়ারি চাকরি নিয়েছি। দুই হাজার এগারো সালের বারোই ফেব্রুয়ারি আমার নামে মামলা হয়। কি অপরাধ করেছি? তারপরে মামলা, তারপরে মামলা। এই মোদি বিরোধী আন্দোলনে আমরা এই গাজীপুরের বত্রিশ জন উলামায়ে কেরাম, কতজন? তার মধ্যে আমি তিন নম্বর আসামি। আমরা বলি গ্রেনেড মারছি, পুলিশ মারছি, রাষ্ট্রীয় কাজে বাধা দিছি। যখন আদালতে গেলাম গাজীপুর জজ কোর্টে, আমাকে ডাক দিল ম্যাজিস্ট্রেট, মহিলা জজ, আমিনুল ইসলাম জিহাদিকে এদিকে আসেন। আমি বলছি যে আমি। তো চুলগুলি ছিল লম্বা লম্বা, সবাই বলতেছে যে আপনারা তো আফগানিস্তানের মুজাহিদের মতো দেখা যায়, চুল টুলগুলি একটু ফালাই আয়েন সামনে হাজিরার দিন। তো আমি চুল ফালাই গেছি, বাবরি কাইটিয়া, পাগড়ি ছাড়া, মাথায় টুপি দিয়া। এরপর আমার ডাক দিছে আমিনুল ইসলাম জিহাদিকে। আমি বলছি স্যার আমি। ওই দিক দিয়ে পঞ্চাশ ষাট জন উকিল, ওই দিক দিয়ে পঞ্চাশ ষাট জন উকিল। এই ছয় সাত মাস প্রায় বছর খানে আগের কথা বলতেছি। তাই বললাম স্যার আমি। আপনার নাম কি? আমি বললাম আমিনুল ইসলাম। ও জিহাদিকে? আমি বলছি আমার আব্বা আম্মা তো আমার নাম জিহাদি রাখে নাই। বলে এটা কেমনে হইলো? আমি কইছি জানি না কেমনে হইলো। ওইটার প্রমাণ কি? আমি বললাম প্রমাণ এই যে প্রমাণ আমার পকেটের মধ্যে ছিল আমার ভোটার আইডি কার্ডের ফটোকপি। ভোটার আইডি কার্ডের ফটোকপির মধ্যে মুহাম্মদও নাই, শুধু আমিনুল ইসলাম। আমি যখন দেখাইলাম, পেশকার নিয়ে ওনার সামনে দিল, কো স্যার এই যে আমিনুল ইসলাম। কো যান আপনি, আলহামদুলিল্লাহ বলেন। আমি যখন বাহির হইলাম, মন্ত্রী মহোদয়ের উকিল, হিন্দু, গাজীপুর বারের সভাপতি, উনি আমার পাঞ্জাতে ধরে বলতেছে, আজকে তো আপনি উকিলের চেয়েও বড় কাজ করছেন, যদি আপনি আজকে এটা প্রমাণ দেখাইতে না পারতেন কমপক্ষে আপনার তিন মাসের জেল হইত। আমি বললাম মালিকের কাছে বলেছি রে মালিক, অপরাধ করি নাই, অপরাধ করি নাই, মামলা দিতে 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 জীবনটা তছনছ করে দিয়েছি। তেরো বছর গাজীপুর কালিয়াকৈর এলাকায় ছিলাম, নিজের টাকা দিয়ে জমি কিনে মাদ্রাসা করেছিলাম, মাদ্রাসাও ছাড়তে হয়েছে, এলাকাও ছাড়তে হয়েছে, কোনো অপরাধ করি নাই। জালাল গেইটা আমাকে নিচে এইখান থেকে যাওয়ার পর বিশ হাজার টাকা বেতন ফুরাইয়া মসজিদটা আমার উপরে ফেলাইয়া দিল। বাঙ্গা মসজিদ করতে করতে যখন পুরা সাত করলাম সাড়ে চার হাজার স্কোয়ার, মাসে কোনো মাসে বেতন নিয়েছি বারো হাজার, কোনো মাসে পনেরো হাজার, কোনো মাসে নয় হাজার। এইভাবে নিতে নিতে প্রতি মাসে বেতন বাঁচতে বাঁচতে আমার দুই লক্ষ চব্বিশ হাজার টাকা বেতন বাঁচলো। কত হাজার? দুই লক্ষ চব্বিশ হাজার টাকা বেতন বেঁচে গেল। আমি বললাম মুনায়েম সাহেবকে, আপনার কাছে মসজিদের কম পক্ষে বিশ লক্ষ টাকা আছে আমার জানা মতো। আপনি যেই পরিমাণ মসজিদের টাকা আত্মসাৎ করেন, মানুষ টাকা দেয় মসজিদে, আপনি পকেটে গরম করেন, বাজার সদাই করেন, নিজের চোখে আমি দেখেছি। আমার টাকাটা কবে দিবেন বলেন? আর মসজিদের দুতলাও করতে হবে, জায়গা হয় না। বিশ লক্ষ টাকা আপনি দিবেন। মসজিদের যে পুরান কাঠ বাঁশ তিন লক্ষ টাকা দাম হয়েছিল, আপনি দেন নাই, বলছেন মাদ্রাসা করে দিবেন। মাদ্রাসার দরকার নাই, সেই টাকাগুলিও দিয়ে দেন। ওই বেচারা গিয়া মামলা করলো, আমি বলে তারা হুমকি দিছি। কি করলো? আমি বলে তারা হুমকি দিছি, পুলিশ আমার বাড়িতে গিয়ে হাজির। আমি বলছি হেফাজতের মামলা খাইছি তোরা। পুলিশ বলে না হুজুর হেফাজতের মামলা না, মোনায়েম কা পাঠাইছে, কিছু টাকা দিছে, আপনার সাথে একটু দেখা করতে আইছি, টাকাটা একটু হালাল করি। আলহামদুলিল্লাহ বলেন। হেফাজতের মালিক কে? হেফাজতের মালিক কে? জুড়ে বলেন কে? হেফাজতের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলে ভয় পাইস না বান্দা, ভয় পাইস না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহর কাছে সাহায্য চাইলাম, নামাজের মাধ্যমে দোয়া করলাম। পুলিশ বলল হুজুর সামনে শুক্রবার আমরা আসতেছি, খেলা হবে। একদল বলেছিল খেলা হবে, আমরা পালাই না, আমরা পালাই না। কোথায় পালাবো? ফখরুল সাহেবের বাড়িতে যাবো, না হলে ওই বেঞ্চুগর নাকি, হ্যাঁ ঠাকুরগাঁও, ও ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওখানে যাব। আমরা পালাই না, খেলা হবে খেলা। আমরা বললাম খেলা তো বাংলার জনগণ, ওই যে উলামায়ে কেরামের বন্দি অবস্থায় থেকে কান্না, আয়না ঘরে বন্দি থেকে কান্না, জেলখানার ফাঁসির কাছে যাইতে যাইতে কান্না। আল্লাহ দেশের জন্য আজকে জীবন দিতে হচ্ছে, ইসলামের জন্য জীবন দিতে হচ্ছে। ভয় নাই, ভয় নাই, দুঃখ নাই, কষ্ট নাই। আমার জীবনের বিনিময়ে যদি এই দেশের কালিমার পতাকা পথ পথ করে উড়ে, কোরআন দেয়া যে সংসদটা চলে, এটাই আমার জন্য অনেক কিছু। তাদের কান্নার আওয়াজ আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনের কর্ণকহরে পৌঁছা দিছে, গার্মেন্টসদের শ্রমিকের মনে পৌঁছা দিছে, ঠেলাওয়ালা রিক্সাওয়ালার অন্তরকরণে পৌঁছা দিছে, কলেজ ভার্সিটির যুবকদের অন্তঃকরণে পৌঁছা দিছে। আল্লাহ তাআলা এমন একটা সময় এসে গেল, এক দফা তেরো দফা থেকে সাত দফা, সাত দফা থেকে পাঁচ দফা, পাঁচ দফা থেকে এক দফা, বলবে আন্দোলন ছয় তারিখ, হঠাৎ করে ব্যাক পাঁচ তারিখ। আল্লাহ কই খেলা হবে, খেলা খেলা জমাইলাম বটে, কিন্তু অপর পক্ষের খেলোয়াড় পাইলাম না। নাহলে খেলাটা ঠিক পাদের হয়তো সংসদে গিয়া, বঙ্গভবনে গিয়া বাংলার দামাল ছেলেরা যেভাবে দেখায় দিয়েছে, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা মুফতি আমিনের উত্তরসূরি, আমরা মামুনুল হক সাহেবের উত্তরসূরি, আমরা কোরআনের পাখির উত্তরসূরি এই দেশের জমিনে কোরআন দিয়া চলবে। আজান দিয়া বুড়ো হয়, আজান দিয়া সন্ধ্যা হয়, আজানের ধ্বনিতে যে এই দেশে বুড়ো হয় সন্ধ্যা হয়, এই দেশের সংসদ, এই দেশের অফিস আদালত, secretariat, high court, supreme court, magistrate court সব কোরআন দিয়াই চলবে, ঠিক কিনা বলেন? বাংলার ছেলেরা এখন যাইতে শুরু করলো, রান্না করছিল কয়েক প্রকার খাবার, খাবারটাও খাইতে পারে নাই, পেটি কুটটাও লয়ে যাইতে পারে নাই, ঠিক কিনা বলেন? এই জন্য এই দেশের মাদ্রাসা, মসজিদ, কলেজ, ভার্সিটিগুলি ঠিক থাকুক, স্বাধীন সার্বভৌমত্ব এই দেশটা ঠিক থাকুক। চান তো? কারা কারা চান হাত তুলেন? এসে গেছে কি বড় বক্তা আছে নাকি? নাম নামান। আরে ভাই, আরে ভূত, খেলা তো হবে হাসরের ময়দানে একটা খেলা, এটা হবে ফাইনাল খেলা। দুনিয়াতে সেমিফাইনাল, সেমিফাইনাল লাগে না কোয়ার্টার ফাইনাল লাগে? তারপরে ফাইনালেরটা আগে কোনটা? সেমিফাইনালের পরে হয়েছে আল্লাহ কই সেমিফাইনাল পরীক্ষার ভিতরে তোমরা আলেমদেরকে ডান্ডা বেরি পরায়া, হাত করা পরায়া, মাথার মধ্যে হেলমেটটা পরাইছো, আসামির মতো বান্দিয়া বান্দিয়া তোমরা জেলখানার মধ্যে ঢুকাইছো। কানতে কানতে তাহাজ্জুদের নামাজ পড়ে কোরআনের পাখি, কোরআনের হাফেজ উলামায়ে কেরামগুলি হাত পাওটা নড়া যে মাসি মশাটা তাড়াবে সেটাও সুযোগ দেও নাই, টেনে হিসড়ে নির্যাতন করেছো, ডান্ডা বেরিয়ে পড়াইছো, কত কষ্ট তোমরা দিয়েছো। এই সেমিফাইনালের এটা তোমরা খেলা খেলাও। আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফের, তোমাদের জন্য এটা হইলো বালাখানা, আমার মুমিন বান্দাদের জন্য এটা হইলো জেলখানা। এটা স্মল ছোট্ট একটা দুনিয়া। এই দুনিয়া দুনিয়া নয়, আর একটা দুনিয়া আছে। এই দিন দিন নয়, আর একটা দিন আছে, এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে। সেমিফাইনালে তোমরা আলেমদেরকে ডান্ডা বেরি পরে পরে জেলখানার দিকে নিয়ে দৌড়াও দৌড়াও, ফাঁসির কাষ্ঠের দিকে নিয়ে দৌড়াও দৌড়াও। তোমরা দেখতেছো সাজা, আমার আলেমরা দেখতেছে কিয়ামতের আদালতে হবে তোমাদের মজা। সেই দিন আল্লাহ তাআলা বলবে, আমার আলেমদেরকে টাইনা টাইনা জেলখানায় নিয়ে গেছিল, জীবন দিছে আমার আলেমরা দেশের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, দাড়ির জন্য, টুপির জন্য, হিজাবের জন্য, বুরকার জন্য, ছাপ্পান্ন হাজার বাংলাদেশের জন্য আমার বান্দারা জীবন দিছে। এই ফেরেশতারা কই, এদেরকে দৌড়, এদেরকে দৌড়ে দৌড়ে খুঁজা খুঁজা আন, খুঁজু পাগল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এদের গলার মধ্যে আজকে আগুনের বেরি পড়া, আর আগুনের বেরি পড়ায়া পড়ায়া জাহান্নামে নিক্ষেপ কর।
জাহান্নামের দিকে যখন নেওয়া যাবে, জাহান্নামের গর্জন, আমার ওয়াজ প্রায় শেষ, জাহান্নামের গর্জন, জাহান্নামের তেজস্বী আওয়াজ শুনে বলবে, রে মালিক আর একবার দুনিয়াতে পাঠাও, যা কিছু আছে সব তোমাদেরকে দিয়ে আসবো, সব তোমারে দিয়ে আসবো। কিন্তু সারা তো আর হবে না। আল্লাহ এটা দুনিয়ার আদালত না। টেলিফোন করলো, এ কারা ধরছ? এটা আমার ছাত্রলীগ, এটা আমার যুবলীগ, এটা আমার কৃষক লীগ, এটা আমার তাঁতি লীগ, এটা আমার ফাতি লীগ, এটা আমার শ্রমিক লীগ, এটা আমার পায়খানা লীগ, সাইকেল লীগ, রিক্সা লীগ, আছে না নাই? ধর দর্শক ধর, কিন্তু ছাইরে দে, প্রমোশন হইব প্রমোশন। মার পিড়ায় মার ওই দলের লোকগুলি রে যারা টাকনুর উপরে প্যান্ট পরে, ভার্সিটি পইরা ও নামাজ পড়ে, আবরার ফাহাদের মতো সন্তান যারা ভার্সিটি পড়ে, নামাজ পড়ে, প্যান্ট পরে, টাকনুর পরে, ওরা হইল শিবির। এদেরকে দৈরা দৈরা মার। আল্লাহ কয় শিবির চিনলা না, শিবির চিনা দিব। শিবির কারে কয়, ঠিক কিনা বলেন? শিবির এখন সংসদে আছে। শিবির আর কয়দিন পরে দেখবেন প্রধান বিচারপতি, শিবির আর কয়েকদিন পরে দেখবেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধান। এখন পুলিশ তো তালিবালি লেখতালি করতেছে, বুঝতেছে না। আর কয়দিন পরে শিবিরের ফুলাফান ঢুকবে কমপক্ষে বাংলাদেশের ডিপার্টমেন্টে এক লাখ। এদিন একবার চুনাপুটির থেকে শুরু করে নিয়ে একবারে রাবক বল পর্যন্ত কেউ থাকতে পারবে না, সবাই ওই জেলখানায় ঢুকতে হবে, ওই আয়নাঘরে ঢুকতে হবে। যে আয়নাঘরে দেশপ্রেমিক উলামায়ে কেরামকে তোমরা ঢুকাইছো, ইসলাম প্রেমিক মানুষদেরকে ঢুকাইছো, তোমরা শাপলা চত্বরে পিড়ায় মারছো, বিডিআর পিলখানা হত্যাকাণ্ড ঘটাইছো, তোমাদেরকে ওই জায়গায় যেতেই হবে, যেতেই হবে। ঠিক কিনা বলেন? ভয় পান? আরে আমরা তো ভয় পাই না, কারণ মুসলমান ভয় পায় না। প্রয়োজনে এক মিনিট বাঁচবো, এক ঘন্টা বাঁচবো না, প্রয়োজনে এক সেকেন্ড বাঁচবো। এই বাঁচাটা সিংহের মতো বীর পুরুষ হয়ে মারবো, কিন্তু শেয়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। ঠিক কিনা বলে? সুতরাং এই বাংলাদেশের যদি মসজিদ মাদ্রাসাগুলি থাকে, আপনি আমার ইমান ঠিক থাকবে, মা বোনদের ইজ্জত ঠিক থাকবে। সেঞ্চুরি মাদ্রাসাতে হয় না। সেঞ্চুরি যারা করছে এরা পঁচাত্তর সালেও ইন্ডিয়া পলাইছিল, একাত্তর সালেও ইন্ডিয়া পলাইছিল, চব্বিশে পাঁচই আগস্টেও তারা ইন্ডিয়ায় পলাইছে। বোঝা গেল বাবার বাড়ি থেকে মামুর বাড়ির গীত গায় আল্লাহ কয়, বাবার বাড়ি জায়গা নাই, বেঈমান তোর মামার বাড়ি যা। এটা বাংলাদেশ, এটা দেশপ্রেমিকদের জন্য এই দেশ। এই দেশ কোনো দালাল চালালদের জন্য এই দেশ নয়। এই দেশ হাজী শরীয়তুল্লাহর বংশধরদের দেশ, ঠিক কিনা বলেন? স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার উত্তরসূরিদের দেশ, মামুনুল হক সাহেব কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের উত্তরসূরিদের দেশ। সুতরাং এই দেশটা থাকুক, চান চান এই দেশটা থাকুক, এই দেশটা থাকুক চায় না এক দলের মানুষ যারা ইন্ডিয়া পলাইছে আর যাদেরকে ইন্ডিয়া জায়গা দিছে, এই ইন্ডিয়াও চায় না, যারা ইন্ডিয়াকে পলাইছে তারাও চায় না। তারা এখন উদিচি আর একটা কি জানি ইসকন। কি কন? এই ইসকন দিয়ে আমাদের দেশের একজন সোনার সন্তান, নাম কি? অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে। তার আগে আমরা দেখেছি সেই ফরিদপুরে চারজন মুসলমানকে তারা পিড়ায় মারছে, জবাই করছে, হত্যা করেছে। ওই দিন এই স্বৈরাচার ক্ষমতায় ছিল। তদানীন্তন সেই চার খুনের হত্যাকারীদেরকে যদি বিচার করা হইতো তাহলে ওরা সাহস পাইতো না সাইফুল ইসলাম আলিফের মতো সোনার একটা সন্তানকে, এই বাংলাদেশের এই সোনার সন্তান, যেই সন্তান বাংলাদেশের সূর্য আকাশের সন্তান, যেই সন্তান আপনি আমার মুসলমানদের সন্তান, যেই সন্তান দেশপ্রেমিক ইসলামিক ব্যান্ডের সন্তান, এমন একজন সন্তান বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে হিন্দুদের ইশারায় এই ইসকন সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী আমার ভাইকে হত্যা করলো। এই হত্যাকাণ্ড তারা করতে সাহস পাইতো না। ওই দিন যদি সেই ফরিদপুরের চার হত্যাকাণ্ডের বিচার হইতো, ঠিক কিনা বলেন? চার হত্যাকাণ্ডের বিচার হয় নাই, সাগর রুনির বিচার হয় নাই, শাপলা চত্বরের বিচার হয় নাই, বিডের পিলখানা হত্যাকাণ্ডের বিচার হয় নাই, সেই সেভেন মার্ডারের বিচার হয় নাই। তারা এই কাজগুলি করেছে যারা বাংলাদেশের জনগণের টাকা ব্যাংকগুলি খালি করে যারা বিদেশে পাচার করে বেগম পাড়া করেছে, ঠিক কিনা বলে? বেগম পাড়ার থেকে টাকাও ফেরত আনবে, চিনো নাই? এটা হইল ফরমালিন মুক্তমাল ছাত্র শিবিরের কি ছাত্র শিবির থেকে তাকে প্রস্তাব দিয়ে আনা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফরমালিন মুক্ত মাল একটা হুঙ্কারে আমরা মনে করছিলাম যে আমরা মনে হয় মরে যাব ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করলে। এখন ভারত দেখছে সর্বনাশ, এখন তাদের অবস্থা এমন, এখন পাও ধরে মাফ চাওয়ার অবস্থা। তারা কয় ভিসা দিব না, চিকিৎসায় আসতে দিব না, পর্যটন করতে দিব না। আমরা বলি না দিলে না দেও, পেঁয়াজ রসুন আদা জিরা এভরিথিং আবি যাবি এইগুলি আমরা দেশের জনগণ ফলাইতেও জানে। যদি তোমরা না দাও, পাকিস্তান আছে, কাশ্মীর আছে, মালদ্বীপ আছে, ভুটান আছে, শ্রীলঙ্কা আছে, তোমাদের পাশে আফগানিস্তান, পাকিস্তান, চীন আছে, তোমরা সবার সাথে সম্পর্ক ছিন্ন করেছো। বাংলাদেশে একটা রাম বামের সরকার, তোমরা তাবেদার সরকারকে দিয়া তোমরা যে নাচ, তোমরা যে খেলা দেখাইছো, এটা আর বাংলাদেশে যতদিন দুনিয়া থাকবে ততদিন আর সম্ভব হবে না। কারণ তোমাদেরকে বাংলার জনগণ ঠিক মতোই চিনেছে, ঠিক কিনা বলেন? সুতরাং এই মাদ্রাসা মসজিদগুলি ঠিকায় রাখতে হলে, এই রাম বামদের মনের মধ্যে কলেজের মধ্যে আগুন জ্বলাইতে হইলে আমাদের যে কাজটা করতে হবে, ওই যে তারা আসতে চাইছিল, ওই যে তাদের নেতারাকে, ইসকনের নেতারা যে কি করছে, গ্রেপ্তার করছে, ও ছাড়তে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আমরা বাংলাদেশে ঢুকলাম, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের দামাল ছেলেরা কয় আমরা হাল চাষ করি, বেড়া বকরি দুম্বা চড়াই, গার্মেন্টসে চাকরি করি, আমরা যদি তোমাদের মন গড়া সরকার হাসিনাকে যদি বাংলাদেশ থেকে তাড়ায় দিতে পারি তাহলে তোমরা আসো, কেঞ্চি নিয়ে বসে রয়েছি, মুসলমানি করে দিব। মুসলমান, ঠিক কিনা বলেন? মুসলমানি করে ছাড়া দিবা, আও। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।